মিম তোমাকে কিনা দিমু কয়েক হালি ডিম রাইসা তোমার সাথে দেখা করতে গিয়ে আমি গেছি ফাইসা রিয়া তুমি আমায় করবানি বিয়া সুমাইয়া তোমার সাথে থাকমো আমি গুমাইয়া রাখি প্লিজ দিও না আমায় ফাঁকি বৃষ্টি তোমার জন্য ইয়া হয়েছি আমি সৃষ্টি মৌ তুমি হবানি আমার বউ সুইটি তুই যদি মর হইতি শুনিয়া থাকনা না তুমি আমার জীবনের সাথে জড়িয়া সামিয়া তোমার बाप রে তোমারে করমু আমি বিয়া সারিয়া তুমি মর না হইলে চান্দে গিয়া মোর জীবনটা দিমু সারিয়া তৃষা তোমার জন্য করতাছি ও যাওয়ার বিসা নুসরাত তুমি যদি হও রাজি তোমার জন্য আমার জীবন রাখমু বাজি মারিয়া তোমার জন্য সবাই রে দিমু আমি সারিয়া